আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গায়েস, আমরা কেচিটা স্প্রিং পাতির কেচি বিক্রি করলাম। ভাইয়া গ্রাম থেকে আসছে। আমরা গ্রামগঞ্জের চৌষট্টি জেলার কাস্টমার আমাদের এখানে আসে কেচি ধার করতে। পাশাপাশি আমরা কেচি ধারের পাশাপাশি আমরা কেচি বিক্রি করে থাকি। আমাদের এগুলি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কেচিগুলি বিক্রি করা হয়। ভাইয়া নিজে কাপড় কেটে দেখে শুনে বুঝে নিলেন। আমরা গ্যারান্টি দেওয়া আছে, যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে কেচি চেঞ্জ করে দিব। এবং আমাদের এখানে কেচি ইউজ পরিমাণ কেচি শান করা হয়। যারা কেচি শান করতে নিয়ে আসে তারাই কেচি কিনে নিয়ে যায়। পাশাপাশি আমরা কেচি শানের পাথর ও কেচি শানের প্রশিক্ষণ দিয়ে থাকি। যদি আমাদের এখানে কেউ কাজ শিখতে চান, আমাদের স্ক্রিনের নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।